হয়তো আপনারা বুঝে গেছেন ভিডিও থাম্বনেল দেখে, হ্যাঁ আজ সত্যিই Jio Recharge Plan বেড়ে গেছে। তো জানবো এই বিষয় কত কি প্ল্যান হলো। এখন দু হাজার চব্বিশের নতুন প্ল্যান Jio Recharge বেড়ে গেছে। চলুন আমরা স্ক্রিনে দেখে নিই। তো প্রথম আমরা শুরু করছি একশো পঞ্চান্ন টাকা। একশো পঞ্চান্ন টাকা আমরা কী পেতাম? একশো পঞ্চান্ন টাকা আমরা কী পেতাম বেনিফিট? টু জিবি ডেটা আঠাশ দিন, সেটা বেড়ে হয়েছে একশো উননব্বই টাকা। আর দুশো ন টাকা যে ডেটা আমরা পেতাম জিওতে, one G B data daily unlimited net আঠাশ দিনের জন্য, ওইটা বেড়ে হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা আঠাশ দিন। তিন নম্বর আসতেছে সবথেকে পপুলার প্ল্যান দুশো উনচল্লিশ টাকা, সেইটা বেড়ে হয়ে গেছে দুশো নিরানব্বই টাকা দেড় জিবি ডেটা। ভাবছেন ষাট পার্সেন্ট রিচার্জ বেড়ে গেছে। আর দুশো নিরানব্বই টাকা যে প্ল্যানটা আমরা পেতাম টু জিবি করে ডেটা, সেটা হয়ে গেছে তিনশো উনপঞ্চাশ টাকা। টোটাল সাড়ে তিনশো টাকা রিচার্জ টু জিবি ডেটা নিতে গেলে আপনাকে তিনশো টাকা দিতে হতো, এখন আপনাকে দিতে হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো আমরা সাড়ে তিনশো টাকা কী বেনিফিট পেতাম আগে? আমরা সাড়ে তিনশো টাকার বেনিফিট পেতাম এখানে আড়াই G B data, two point five G B data আঠাশ দিনের জন্য পেতাম। সেই সেই প্ল্যানটা হাঁটিয়ে দু সেই প্ল্যানটা আছে তিন সেই প্ল্যানটা হাঁটিয়ে তিনশো নিরানব্বই টাকা প্ল্যান চালু হয়েছে, তিনশো নিরানব্বই টাকা। হয়তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্ল্যানগুলো গত ছিল আগে, এখন আপডেট দু হাজার চব্বিশের প্ল্যান হয়ে গেছে এইগুলো, এই টাকাগুলো বেড়ে গেছে। প্লাস ছিল আগে এইটা, বর্তমানে হয়ে গেছে এইগুলো। তো স্ক্রিনগুলো দেখে নিন, তো কমেন্টে জানিয়ে নিন যে কমেন্টে জানিয়ে দাও যে রিচার্জটা, কমেন্টে জানিয়ে দাও রিচার্জটা বেড়েছে, কার পক্ষে ভালো হলো বা কার পক্ষে খারাপ হলো। তো ভাই আমার তো পক্ষে তো ভালো হয়নি, আপনাদের মতামত জানাও কি, আপনাদের মতামত দেখাবে, আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানাবে যে রিচার্জটা বাড়ানোর পক্ষে আপনাদের কী আসর হলো, ভালো হলো কি খারাপ হলো। চলুন নেক্সট অন্য কোনো ভিডিও আবার দেখা হবে।